আকাশবাণী থেকে উঠেছে, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন।
কি বলছেন?
এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
একটা জিনিস ভাবতে খুব অবাক লাগে, যেই তিলোত্তমা মারা গেল, অনেক মানুষ মিটিং মিছিল করছে, তো কিছু কিছু পাবলিক তারা কি বলছে যে এই যে রাস্তা জাম করে মিটিং মিছিল করে কোনো লাভ নেই, মানে এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো যারা এই সমস্ত কথা বলছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, কালকে যদি বাড়া তোর বাড়ির ফ্যামিলির সাথে যদি এরকম ঘটনা ঘটে তাহলে সেটা তুই মানতে পারবি? অবশ্যই বলিস যদি আমার এই ভিডিওটা দেখিস। আর যারা এই সমস্ত কথা বলছিস, আর সেই সমস্ত পাবলিক এখানেই থেমে থাকেনি, তাদের একটাই বক্তব্য যে কেন সরকারের টাকায় পড়াশুনো করে ডাক্তারি করলো। তো বন্ধুরা, আমরা একটা সময় কি দেখেছিলাম, যখন করোনা লকডাউন চলছিল ঠিক তখনই এই সমস্ত ডাক্তারগুলো নিজেদের জীবন ঝুঁকি নিয়ে মানুষের প্রাণ বাঁচিয়েছিল। তাই সবাইকে আমি একটা কথাই বলবো, যারা এই সমস্ত কথাগুলো বলছিস একটু ভেবেচিন্তে বলিস, আর সোশ্যাল মিডিয়ায় বলার আগে একবার একটু ভাবিস।